মাছ নেওয়া হলো, ওই মাছগুলো কিন্তু অনেক ছোটো, এগুলো ওই ঝাল বাটন করতে হবে আর কি। টমেটো টমেটো দিয়ে বেশ এইগুলো, এই যে। আর এটা মাথা নিলাম, একটা কুমড়ো দিয়ে রান্না করবো। কত বড় বড় ছিল আর এখন শুকা হয়ে গেছে, তা ভেজে একদম শুকা হয়ে গেছে এই যে। তো এখন আমাদের টিউশন ছুটি হয়ে গেল, আর আজকে সবাই একটু তাড়াতাড়ি করে পড়া দিয়েছে, আমরাও তাড়াতাড়ি করে ছুটি করলাম। সবাই প্রায় চলে গেছে, আর এই যে এই কজন বাচ্চাগুলো আছে আর কি, এরা এখন যাচ্ছে। আর যেহেতু মানে ছুটি হয়ে গেল, ওই জন্য ভাবলাম যে না একটু তাহলে ব্লগটা এখান থেকেই শুরু করে দিই আর কি, প্রতিদিন তো ব্লগ দিতে হবে, তো এখান থেকে শুরু করছি। আর এই যে একটা পুচকিটা এই একমাত্র আছে, এই তোর নাম কি রে? প্রিয়া হেমব্রম। ফাদার মানে বাবা, পড়বি হ্যাঁ। এটা হচ্ছে M O T H E R, mother, mother মানে মা। তো আজকে প্রচুর রোদ দিয়েছে, দেখি আজকে কিসব করছি, তোমরা ব্লগে কন্টিনিউ থাকো আর দেখতে থাকো কিসব হচ্ছে। তো আজকের নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে welcome, আর যারা চ্যানেলে নতুন আছো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সাবান নিলাম অনেকদিন পর, আর ওই যে কাকুটা এসছে, ওরা প্রায়ই আসে বাইকে করে, অনেকেই আসে, শুধু ও এখানে অনেকেই আসে, যে যার পছন্দ যার কাছে নেবে। তো ওখানে দুটো এই যে কাপড় কাচা সাবান নিলাম আর বাসন মাজা সাবান নিলাম। আর এই যে বাসন মাজা সাবানগুলো, এই সাবান দিয়ে খুব সুন্দর পরিষ্কার হয়, কিন্তু একটু তেল তেলে ভাব, অনেক চকচক এই যে সাবানগুলো। এগুলো দিয়ে বাসন মাজা কাদের দিকে পাওয়া যায় এটা কমেন্ট করবে তো আমাকে। এটা দিয়ে খুব চকচক পরিষ্কার হয় মানে বাসনপত্র আর কি। আর এটা দিয়ে কাপড়, চলো। আর এই যে সাবানগুলো, এই এটা হচ্ছে কাপড় কাচা, এটা বাজারে মানে দোকানে পনেরো টাকা করে এগুলো, আর এদের কাছে দশ টাকা করে, কিন্তু ভালো অনেক মানে কাপড় পরিষ্কারও হয়, ফ্যানও হয়। আর এগুলো হচ্ছে পাঁচ টাকা করে, এগুলো বেশি নিলে একটু কম দাম পড়ে আর কি। এগুলো দুটো নিলাম তো পাঁচ টাকা করে নিল দশ টাকা, আর এটা দশ টাকা করে। দু দু দু
তো এই যে মাছ আর কি আছে কতগুলো আমরা কি করবো, এক দুই।
থাক
কটা হয়েছে বলিস তুই? দুটো, চারটা, ছটা, সাতটা।
মাছ আর মাছ কত খাবি রে।
হুম।
চলো। তো এই যে মাছ নেওয়া হলো, ওই মাছগুলো কিন্তু অনেক ছোটো, এগুলো ওই ঝাল বাটন করতে হবে আর কি। টমেটো টমেটো দিয়ে বেশ এইগুলো, এই যে। আর এটা মাথা নিলাম, এটা কুমড়ো দিয়ে রান্না করবো, এটা রাতের বেলা এটা রেখে দেবো এটা, তাই না? অনেক বড়, এটা কুড়ি তিরিশ টাকা নিল, আর এগুলো আশি টাকা করে। শুধু এই যে চারাপোনা মাছগুলো অনেকগুলো, এই যে আশি টাকা, এটা আশি টাকা করে নিল এই মাছগুলো, কিন্তু অনেক ছোট মাছগুলো, বেশি বড় নয়। তো চলো, রান্না করতে বসে গেছি। আর এখানে আজকে রান্না অনেক কিছু হচ্ছে, বোনরা এসছে তো ওই জন্য আজকে অনেক কিছু রান্না হচ্ছে। এইখানে ভাত হয়ে গেছে, ভাত হয়ে গেছে। আর এপাশে করলা কেটে রেখেছি, এটা ভাজবো। এপাশে মাছ, এটা হচ্ছে চারাপোনা মাছ, এটা আগে দেখিয়েছি নিয়ে। এই যে মাছগুলা কত বড় বড় ছিল আর এখন শুকা হয়ে গেছে, তা ভেজে একদম শুকা হয়ে গেছে। এই যে এটা মাছ আবার, এই দেখো তো রোগা রোগা হয়ে গেছে মাছগুলো। আর এদিকে এই যে এটা বাড়িতে হয়েছিল, বাড়িতে তুলে রেখেছিলাম, আর কালকে তো সবজি এনেছে, ওই জন্য বেশি হয়ে গেছে সবজি, ওই জন্য এটা তো বুড়া হয়ে যাবে, এগুলো ভেজে ভেজে দেবো আর কি, কুঁদরি আর ঢেঁড়স আর টমেটো দিয়ে এটা মাছের তরকারি করব। আর সকালে এই যে হয়েছিল শুশনি শাকের ভাজা, শুশনি শাকের ভাজা হয়েছিল, আর একটা পেঁয়াজ হয়েছিল ঘরে। তো এইগুলো হচ্ছে আজকে রান্না বান্না। সব রান্না করে নি, তারপরে স্নান করব। আর এখানে মাছগুলো ভেজে নিচ্ছে, আর এই যে মাথাগুলো নিয়েছিলাম এগুলাও ভাজা করছি, এগুলো রাত্রে রান্না করবো, ভেজে এখন রেখে দেবো আর কি। খুব কাটে। আর খাওয়া দাওয়া করে দুপুরবেলা ঘুমিয়েছিলাম, আর ঘুম থেকে উঠে এই যে এক্ষুনি উঠলাম, আর বাচ্চারাও চলে এসেছে। এখন একটু চিরুনি টিরুনি করে তারপরে একটু ফ্রেশ ট্রেশ হয়ে তারপরে পড়াতে যেতে হবে, কারণ দুজন পড়তে এসছে আর কি এখন। মানে এখন বিকেলে চারজন আসে, বা দুজন এসছে আর দুজন আসবে, দাঁড়াও। আর বাবু ঘুমিয়েছিল, ও উঠে গেছে বাইরে খেলছে, দেখো একা চলে গেল কোথায়, তো দেখো দেখো যাও, ও একা বেরিয়ে চলে যাচ্ছে, দিয়ে সেদিকে রাস্তার দিকে, এদিকে জলের কলের দিকে এদিকে চলে যাচ্ছে, সেপাশে গোয়াল ঘরের দিকে সেদিকেও চলে যাচ্ছে। মানে ওকে সারাদিন শুধু লক্ষ্য নজরে রাখতে হবে, এদিক ওদিক সবসময় চলতে আছে। দেখো ওখানে দেখো কোথায় চলে গেল। তো দুপুরে খাওয়া দাওয়া করে তো ঘুমিয়েছিলাম, আর ঘুম থেকে এই মাত্র উঠলাম আর কি। আর এখন সাড়ে তিনটা বেজে গেছে, কখন তার ঘুমিয়েছিলাম কি জানি, যা খাওয়া দাওয়ার পর অনেকক্ষণ আজকে মোবাইল ঘাঁটছিলাম, মোবাইল টোবাইল ঘেঁটে তারপরে ঘুমিয়ে যে এক্ষুনি উঠলাম। আর বাবু তো ঘুমিয়ে গেছিলো, আজকেও দুবার ঘুমিয়েছে দিনের বেলা, মানে একটু শরীর খারাপ তো ওই জন্য মনে হচ্ছে ভালো লাগছে না খেলতে। তো ও ঘুম থেকে উঠে এক্ষুনি গেল, আর ওদিকে ছোটাছুটি করছিলো, তা দাদারা স্কুল থেকে এলো, আর বাবা ওইখানে নিয়ে গেছে ওকে খেলা করতে। আর এদিকে বাচ্চারাও চলে এসছে, দুজন এসছে আর দুজন আসবে। আর এখন রেডি হই একটু, কারণ ঘুমিয়েছিলাম তো একটু উঠে ফ্রেশ ট্রেশ না করলে একটু ভালো লাগবে না। তারপর গিয়ে ওদেরকে এখন আবার পড়াতে যেতে হবে। আর ওদেরকে আমি বলেছি যেদিন রোদ হবে সেদিন চারটার সময় আসতে, আর যেদিন বৃষ্টি বৃষ্টি হবে সেদিন তিনটা থেকে চলে আসবি, কারণ অনেকটা টাইম পাওয়া যাবে। আর রোদের সময় তো অনেক গরম বাইরে, এখন ওই যে দুজন আসছে।
দেখো তো শুয়ে পড়েছে, এ তো শুয়ে পড়েছে বিছানায়।
এটা বিছানাটা, এটা বিছানাটা। আর যে গাড়ি টাড়ি সব বের করানো হয়েছে, গাড়িটা কেমন ঢিলা ঢিলা লাগছে। কিন্তু বাচ্চা দুজন খেলছিল, গাড়ি টাড়ি বের করে রেখেছে। আর এই যে, আর এত পুরো শীতকাল পৌঁছে গেছে মনে হচ্ছে, এত গরমে রোদে বাইরে এত রোদ, একদম অনেকদিন পর চশমা পরেছে। চশমাটা কোথায় ছিল রে?
আমার আমাকে পড়তে মন করে,
পড়তে মন করলো। তুমি এদের সাথে কথা বলবে, এরা হচ্ছে ইংলিশ ইংলিশ মিডিয়াম, আর ওরা দুজন বেঙ্গলি মিডিয়াম। এসেই আরম্ভ করে দিয়েছে সব চোর পুলিশ খেলা। এই যে এরকম বাচ্চা। আরে তো গরমে কে টুপি পরে ভাই? লোক মরে আছে, ফ্যান ছাড়া থাকছে না, রেখে দেয়।
I am a hero.
Hero দেখেছো তো, ভালো করে দাদা দাদা। এর দাদা মাছ ধরতে গেছিল বড়শি দিয়ে, এই যে কত বড় মাছ ধরেছে, দেখি বের কর মাছটাকে, বের কর। বাবা কত বড় মাছ। আর দেখি আর ওটাতে কি আছে, এটাতে কি আছে? ও সবগুলো ধরেছে, দেখি এদিক দেখা, এদিকে এই যে পুঁটি মাছ, হ্যাঁ পুঁটি মাছ, পুঁটি মাছ। আর এটা রুই মাছের মতন দেখাচ্ছে, কি মাছ কি জানি, বাটা মাছের মতন। এ দাদা বড়শি দিয়ে ধরেছে এটা। আর ধরিস না, না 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 ধরিস না, যা নিয়ে যা। আর এর ফুটবল খেলা এই মাত্র শেষ হচ্ছে, দেখি।